হ্যালো, welcome সবাইকে, welcome. তো গাইস আজকের মতো ভিডিওটা এতটুকু থাক। আর মানে আজকের মতো ভিডিওটা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং আমি একটা মাইনক্রাফট খেলছি ভাই, অনেকদিন পর ভাই মাইনক্রাফট খেলতেছি, আমার বিশ্বাস হতেছে না। আর দেখো এই ঘরটা আমি বানাইছি, বড় সড়ো একটা ঘর। এটা হচ্ছে আমার বড় সড়ো একটা ঘর। আর এই ঘরটায় আমি এই দেখো আমি দুই তিনটা ঘর বানাইছি। এটা আমি জানি না এটা কিসের ঘর, কিন্তু আমি বানাইছি, আমি বানাই নাই গাইস, এটা আপডেট দিছে আমার কাছে, ঘরটা আপডেট দিছে। আর হ্যাঁ, আমি কিন্তু একটা মাটির তলে একটা সুন্দর ঘর বানাইছি। সেটা ঘর বানাইছি কিন্তু খাট টেবিল বসাই নাই। দেখো দেখো ভাই, এটা আমার রান্নার ঘর, মানে সুন্দর করে বানাইছি রান্নাঘর। এখানে প্রতিদিন রান্না করবো আর খাবো। আরে ভাই এখানে না, এই দেখো এখানে আমার রান্নাঘরটা দেখো। আর এখানে আমার খাটটা বসাই দিই। আমার তো খাট ভাই আপডেট দেয় নাই, মানে কি যেন ডায়মন্ড না কি যেন লাগে এটা খাট বসাইতে। আবার খাট তো উঁচা করা লাগে এদিক দিয়া। না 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 ভাই ভাই ভাই, পুরো এই দেখা যেতেছে ভাই, সিটি দেখা যেতেছে। আর ভাই এখান দিয়ে লাগান লাগে না। চলো ভাই এবার ঠিক আছে। আর উপরে যা দেখো, এটা আমার মোটামুটি খাট, মাটির নিচে ঘর গাইস। আর এটা আমার এই ঘরের একটা খাট বানাইতে হইব, যে এটা, যাতে এখানে আমি শুতে থাকি। এই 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 দুইটা করে বানাবো ভাই, এতগুলো বানাইছি কেন জানি না। এই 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 এই। আর তোমরা যারা যারা মাইনক্রাফট খেলতে পছন্দ করো অবশ্যই অবশ্যই তোমরা বলবা মাইনক্রাফট তোমাদের কারা কাদের পছন্দ, কাদের কাদের পছন্দ। আর হ্যাঁ গাইস, আমার না এটা আমার বেশি একটা ভালো লাগে না, মানে খাটটা ডিজাইন করা লাগবে, মানে ডিজাইন কীভাবে করবো আসলে দাঁড়াও দেখাইতেছি তোমাদের। মানে আমার একটা ডিজাইনের ইয়ে আছে। আবার ভাই এগুলো আর এটা দেখো, আমার এটা বেশি একটা ভালো লাগে না ভাই, ডিজাইন করবো এখানটায়। এটা এখানে কিন্তু ভাই খাট টেবিল বসানো যায়, কিন্তু জানি না কিসের জন্য খাট টেবিল বসাতে দিতেছে না। লাল কালার নীল কালার ভাই খাট বসাবো এরকম, কিন্তু এখন না ভাই পরে। আর এখন আমি খাটটা বসাইলি। এই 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 এই। আর এই তো আমার খাট হয়ে গেল। আরে ভাই মোটামুটি খাট ভাই, আমি কি বানাবো, শুধু এমনি বানাইলাম শুধু খাট। আর অন্যরকম একটা খাট দিতেছি আমি। আর গাইস চেয়ার টেবিল বসাতে জন্য কি না কি লাগে আমার। হ্যাঁ ভাই একটাই খাট বসাই। আর আমি এখান দিয়ে একটা রান্নাঘর মানে বানাইছি। আর এটা আমার দেখো মাইনক্রাফট আমার বেশি একটা ভালো লাগে না, এভাবে একটু মজা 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 লাগে, মানে মজাই লাগে মাইনক্রাফট। আর এটা কি ভাই, চলো। আর এখানে আমার একটা বাটি লাগাই দিই যাতে রান্না করে এটা দরকার। আর আর কি করার ভাই, সুকেশ তো বসাইতে হবে, সুকেশ কিরকম। আর ভাই অত কিছু বসা লাগবো না। আর দেখি এটা হচ্ছে আমার মেয়ে, মানে এটা কে আমি জানি না, শুধু শুধু আসছে এভাবেই। আর আমি মাটির নিচে একটা ঘর বানাইছি, তোমরা দেখা যাও। যারা যারা এখন তারা দেখো না অবশ্যই দেখে নিবা, আমি মনে হয় যে দেখাই নাই তোমাদেরকে মাটির ঘরটা। ওই দেখো আমার কাছে মাটির নিচে ঘর আছে, কিন্তু তোমাদের অনেকের আছে দেখাই নাই মনে হয়। এই দেখো এটা হচ্ছে আমার মাটির ঘর, মানে এটাই আমার মাটির ঘর। এটা মনে হয় যে কবর দেখতে। এই দেখো এই মাটির ঘরে আমি খাটও বসাইছি, ছোট একটা খাট বসাইছি। আর এটা হচ্ছে রান্না বাটি জিনিস। ওকে এবার ঠিক আছে, এই জায়গাটা আমি কভার করে দিয়ে দিই, এটা কিছু দরকার নাই, কভার করে দিয়ে দিছি। আর সে তোমাদের মাটির ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা আমার এমনিতেই ঘর বানাইছি দুই তিনটা। আর আমি যদি উঠতে পারতাম তাহলে ভালো হতো। আর এখানে কি সুপারম্যান, ও।